খাই খাই অরুন্ধতী রায়। হবুচন্দ্র গবুরায় বাস তার নদিয়ায়, যা পায় তাই খায়, বলে সে যে আরও চাই, চিঁড়ে খায় মুড়ি খায় আর খায় কি, চায় না আর কিছু খেতে পায় যদি মুরকি।
পরে
হবুচন্দ্র গবুরায় বাস তার নদিয়ায়, যা পায় তাই খায়, বলে সে যে আরও চাই, চিঁড়ে খায় মুড়ি খায় আর খায় কি, চায় না আর কিছু খেতে পায় যদি মুরকি।
তিনের পর থেকে চার, চার দাগে চার দাগে তিন, তিন তিন,
হবুচন্দ্র গবুরায় বাস তার নদিয়ায়, যা পায় তাই খায়, বলে সে যে আরও চাই, চিঁড়ে খায় মুড়ি খায় আর খায় কি, চায় না আর কিছু খেতে পায় যদি মুরকি।
পাঁচ দশ, এক দশ পাঁচ, পনেরো পনেরো, পাঁচের আগে
হবুচন্দ্র গবুরায় বাস তার নদিয়ায়, যা পায় তাই খায়, বলে সে যে আরও চাই, চিঁড়ে খায় মুড়ি খায় আর খায় কি, চায় না আর কিছু খেতে পায় যদি মুরকি। হবুচন্দ্র গবুরায় বাস তার নদিয়ায়, যা পায় তাই খায়, বলে সে যে আরও চাই, চিঁড়ে খায় মুড়ি খায় আর খায় কি, চায় না আর কিছু খেতে পায় যদি মুরকি। মাছরাঙা হরেন ঘটক। মাছরাঙা পাখি রে মাছ খাবি নাকি রে, খাবি তোরে আয় না, মিছে কেন বায়না, আমাদের বিলেতে মাছ ধরে চিলেতে, তুই কেন খাবি নে, পরে এলে পাবি নে। মাছরাঙা পাখি রে মাছ খাবি নাকি রে, মা খাবি তোরে আয় না, মিছে কেন বায়না, আমাদের বিলেতে মাছ ধরে চিলেতে, তুই কেন খাবি নে, পরে এলে পাবি নে। মাছরাঙা পাখি রে মাছ খাবি নাকি রে, খাবি তোরে আয় না, মিছে কেন বায়না, আমাদের বিলেতে মাছ ধরে চিলেতে, তুই কেন খাবি নে, পরে এলে পাবি নে। মাছরাঙা পাখি রে মাছ খাবি নাকি রে, খাবি তোরে আয় না, মিছে কেন বায়না, আমাদের বিলেতে মাছ ধরে চিলেতে, তুই কেন খাবি নে, পরে এলে পাবি নে।
দশ পাঁচ পনেরো,
মহাকাব্য স্বপন বুড়ো। আজ সকালে সানাই বাজে খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে পড়ি কি ভাই মরি।
আলোর
খোকা বলে চুপ করো সব, কিসের হাতে খড়ি, মহাকাব্য লিখছি বসে আগে তা শেষ করি। আজ সকালে সানাই বাজে খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে পড়ি কি ভাই মরি। খোকা বলে চুপ করো সব, কিসের হাতে খড়ি, মহাকাব্য লিখছি বসে আগে তা শেষ করি। আজ সকালে সানাই বাজে খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে পড়ি কি ভাই মরি।
এক দশ পাঁচ পনেরো, দশ নয় আট সাত ছয় পাঁচ চার, এক দশ চার,
খোকা বলে চুপ করো সব, কিসের হাতে খড়ি, মহাকাব্য লিখছি বসে আগে তা শেষ করি। আজ সকালে সানাই বাজে খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে পড়ি কি ভাই মরি।
এক দশ সাত সতেরো, সাতের আগে।
খোকা বলে চুপ করো সব, কিসের হাতে খড়ি, মহাকাব্য লিখছি বসে আগে তা শেষ করি।
তিন বুড়ো পণ্ডিত, সুকুমার রায়। তিন বুড়ো পণ্ডিত টাকচুড়ো নগরে, চড়ে এক গামলায় পাড়ি দেয় সাগরে। গামলাতে ছেঁদা ছিল আগে কেউ দেখেনি, গানখানি তাই মোর থেমে গেল এখনই। তিন বুড়ো পণ্ডিত টাকচুড়ো নগরে, চড়ে এক গামলায় পাড়ি দেয় সাগরে। গামলাতে ছেঁদা ছিল আগে কেউ দেখেনি, গানখানি তাই মোর থেমে গেল এখনই। তিন বুড়ো পণ্ডিত টাকচুড়ো নগরে, চড়ে এক গামলায় পাড়ি দেয় সাগরে। গামলাতে ছেঁদা ছিল আগে কেউ দেখেনি, গানখানি তাই মোর থেমে গেল এখনই। তিন বুড়ো পণ্ডিত টাকচুড়ো নগরে, চড়ে এক গামলায় পাড়ি দেয় সাগরে। গামলাতে ছেঁদা ছিল আগে কেউ দেখেনি, গানখানি তাই মোর থেমে গেল এখনই। তিন বুড়ো পণ্ডিত টাকচুড়ো নগরে, চড়ে এক গামলায় পাড়ি দেয় সাগরে। গামলাতে ছেঁদা ছিল আগে কেউ দেখেনি, গানখানি তাই মোর থেমে গেল এখনই। বাবা আর মা। বাবাও নাকি ছোট ছিলেন, মা ছিলেন এক রত্তি। ঠাম্মি দিদুন বলেন এসব মিথ্যে নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়ার সমান মা। বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা। বাবাও নাকি ছোট ছিলেন, মা ছিলেন এক রত্তি। ঠাম্মি দিদুন বলেন এসব মিথ্যে নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়ার সমান মা। বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা। বাবাও নাকি ছোট ছিলেন, মা ছিলেন এক রত্তি। ঠাম্মি দিদুন বলেন এসব মিথ্যে নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়ার সমান মা। বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা।
দশ নয় আট সাত ছয় পাঁচ চার
বাবাও নাকি ছোট ছিলেন, মা ছিলেন এক রত্তি। ঠাম্মি দিদুন বলেন এসব মিথ্যে নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়ার সমান মা। বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা। বাঘের গান। হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলো তো কি খাই? হরিণ ছানা চাই, কিংবা বনের পাঁঠা, নরম যাহার গাটা, এবার খাবার ধুম, হালুম হালুম হুম।
এক দশ একশো দশ নয় দশ নয় আট
হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলো তো কি খাই?
দশ নয় আট সাত ছয় পাঁচ
হরিণ ছানা চাই, কিংবা বনের পাঁঠা, নরম যাহার গাটা, এবার খাবার ধুম, হালুম হালুম হুম।
চার
হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলো তো কি খাই?
দশ নয় আট
হরিণ ছানা চাই, কিংবা বনের পাঁঠা, নরম যাহার গাটা, এবার খাবার ধুম, হালুম হালুম হুম।
আট সাত ছয়
হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলো তো কি খাই? হরিণ ছানা চাই, কিংবা বনের পাঁঠা, নরম যাহার গাটা, এবার খাবার ধুম, হালুম হালুম হুম।
এক দশ দুবার দুয়ের আগে এক।
হাওয়া বদল সত্যজিৎ রায়, হাওয়া বদল সত্যজিৎ রায়। খেয়ে কাঁকড়ার ঝোল পুরী হোটেলেতে, বাবু বিবি বালু তটে যান হাওয়া খেতে। সেথা মহা সংকট ধেয়ে আসে কর্কট, দুজনারে চটপট পড়ে উদরেতে। খেয়ে কাঁকড়ার ঝোল পুরী হোটেলেতে, বাবু বিবি বালু তটে যান হাওয়া খেতে। সেথা মহাসংকট ধেয়ে আসে কর্কট, দুজনারে চটপট পড়ে উদরেতে। খেয়ে কাঁকড়ার ঝোল পুরী হোটেলেতে, বাবু বিবি বালু তটে যান হাওয়া খেতে। সেথা মহাসংকট ধেয়ে আসে কর্কট, দুজনারে চটপট পড়ে উদরেতে। খেয়ে কাঁকড়ার ঝোল পুরী হোটেলেতে, বাবু বিবি বালু তটে যান হাওয়া খেতে। সেথা মহাসংকট ধেয়ে আসে কর্কট, দুজনারে চটপট পড়ে উদরেতে।
নয়ের আগে
খেয়ে কাঁকড়ার ঝোল পুরী হোটেলেতে, বাবু বিবি বালু তটে যান হাওয়া খেতে।
দশ, নয়, আট,
সেটা মহাসংকট ধেয়ে আসে কর্কট, দুজনারে চটপট পড়ে উদরেতে।
আটের আগে সাত, আটের
বায়না, আশাপূর্ণা দেবী। ময়না দোকান যায় না তবুও করে বায়না, চুল বাঁধবে মুখ মাজবে চাই একটি আয়না, ক্রিম পাউডার মাখবে তাই ধরেছে বায়না।
বারোর আগে
ময়না দোকান যায় না তবুও করে বায়না, চুল বাঁধবে মুখ মাজবে চাই একটি আয়না, ক্রিম পাউডার মাখবে তাই ধরেছে বায়না।
এক দশ দুই পাঁচ ছয়, বারোর আগে এগারো, বারোর পরে তেরো।
ময়না দোকান যায় না তবুও করে বায়না, চুল বাঁধবে মুখ মাজবে চাই একটি আয়না, ক্রিম পাউডার মাখবে তাই ধরেছে বায়না। সিপাই, সুখলতা রাও। তালপাতার এক সিপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল কাঠির মতন, ওজন ছিল অল্প। ঠেলা দিলেই উল্টে পড়ে এমনি পালোয়ান রে, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনি সে জোয়ান রে। তালপাতার এক সিপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল কাঠির মতন, ওজন ছিল অল্প।
তিন দশ পাঁচ পঁয়ত্রিশ,
ঠেলা দিলেই উল্টে পড়ে এমনি পালোয়ান রে, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনি সে জোয়ান।
পাঁচের আগে চার,
তালপাতার এক সিপাই ছিল, বলছি শোনো গল্প।
পাঁচের পরে ছয়,
হাত পা ছিল কাঠির মতন, ওজন ছিল অল্প। ঠেলা দিলেই উল্টে পড়ে এমনি পালোয়ান রে, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনি সে জোয়ান রে।
পাঁচ দশ সাত সাতান্ন, সাতের আগে দশ নয় আট সাত,
তালপাতার এক সিপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল কাঠির মতন, ওজন ছিল অল্প। ঠেলা দিলেই উল্টে পড়ে এমনি পালোয়ান রে, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনি সে জোয়ান রে।
পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, তারপর।